পুরনো হারানো শৈশবটা কি?
নিশ্চয়ই, কারণ ওই দমদম, প্রথমত দমদমে এটা ছিল, দমদমে আমার ছোটোবেলা কেটেছে, আমি আগেও বলেছি, আমার মামা বাড়ি ছিল ওই সমস্ত এরিয়ায়, সাইকেল করে গিয়ে গিয়ে সিনেমা হলে সিনেমা দেখতাম। দমদমে গেলেই আমার মামা বাড়ি এবং ছোটোবেলার কথা মনে পড়ে। আর বাচ্চাদের কাছে যা গেলে না নিজেদেরও কোথাও একটা ওই বচপনা যেটাকে আমরা বলি, ছোটোবেলাটা ফিরে আসে। কারণ ওদের মতো নিষ্পাপ মানুষ তো হয় না, ওরা এখনও ফুলের মতন সুন্দর। সেই জন্য ওদের কাছে গেলে কেন মনে হয় যে আমারই বোধহয় বয়সটা এখন 12-14 হয়ে গেছে। তাই জন্য আমি স্টেজ থেকে লাফিয়ে ওদের কাছে চলে গেছি।
লৌহ গৌরাঙ্গ কি দেখা হয়েছে দাদা?
লহ গৌরাঙ্গ দেখা হয়নি, কারণ আমি রিলিজের পর থেকেই বাইরে বাইরে ছিলাম। আজকে সকালে এসেছি এবং স্বাভাবিকভাবেই আজকে একটা ওরা স্পেশাল স্ক্রিনিং করছে। ছবিটা খুবই ভালো রিপোর্ট, খুব বিশেষ করে অনেক জায়গায় আমি শুনেছি যে কোথাও সৃজিত এই ধরনের এক্সপেরিমেন্ট করে মাঝে মাঝে। ও জাতিস্বরের সাথে অনেক জায়গায় কম্পেয়ার করা হয়েছে, মানে ওই ট্র্যাক, তিনটে ট্র্যাক একসাথে। আমার ছবিটা দেখা হয়নি, আমি নিশ্চয়ই দেখবো। তবে আমার আন্তরিক শুভেচ্ছা সবসময় থাকে। আর সৃজিত, আমি কলকাতায় এসছি এটা শোনার পরে, as you all know, Srijit Mukherjee আমাকে অনেকবার ফোন করেছে যে বুম্বাদা তোমাকে একবার আসতে হবে। আর আমি এইটুকুই দিতে পারি, ভালোবাসা, ভালোবাসা বলি, আদর বলি, স্নেহ বলি, বাংলায় আমরা যাকে যা নামই দিই, এটা দেওয়া ছাড়া আমার কাছে আর কিছু নেই।
তাহলে কি এই দুটি আবার আসছে কিছু নিয়ে হাতে?
উনি ইচ্ছে করলে কালকেই আসতে পারে, আর আসলেই হিট।